ফেভিকল পিল অফ মাস্ক। হ্যাঁ, আমিও শুনে প্রথমে অবাক হয়ে গিয়েছিলাম, তারপরে দেখলাম এই ভিডিওগুলো গুলো মুখে মাস্ক হিসেবে লাগাচ্ছে আর ফেসটা এতটা গ্লো করছে, তাই ভাবলাম চলো আমিও একবার ট্রাই করে দেখি সত্যি ফেসটা গ্লো করে নাকি। তাই আমিও একটা ফেভিকল নিয়ে নিয়েছি, তারপরে ভালো করে মুখে এবার লাগানোর পালা। তো ফেসে একটু লাগিয়ে নিয়েছি এক সাইডে, তারপরে আবার অন্য সাইডে পুরোটা ফেভিকলটা ঢেলে নেবো। আমার ফেভিকলটা অনেকদিন রাখা ছিল, তাই একটু না আঠালোটা বেশি হয়ে গিয়েছিল, বেরোচ্ছিল না। আর এই গ্লু মুখে লাগাতে লাগাতে আমার চোখ জ্বলতে চালু করে দিয়েছে, কারণ গ্লুর অনেকটা ঝাঁস ছিল, সেটা চোখে লাগছিল আর চোখ জ্বলছিল, তাই তাড়াতাড়ি করে পুরো মুখে লাগিয়ে নিই। লাগানোর পরে এটাকে এবার শুকোনোর পালা। আমি এটাকে রেখে দেবো দশ পনেরো মিনিট মতন, যতক্ষণ না এটা শুকিয়ে যায়। আর একটু একটু শুকোতে চালু করলে পুরো দেখো মুখের মধ্যে বসে যাচ্ছে, ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। তো ভালো করে আমি মুখে শুকিয়ে নিই। আমার শুকোতে তিরিশ চল্লিশ মিনিট লেগে গিয়েছিল। তারপরে এবার আস্তে আস্তে এবার তোলার পালা। এটা না পিল অফ মাস্কের মতন পুরো একসঙ্গে উঠছিল না, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিল, তাই আস্তে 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 আমি তুলছিলাম, পুরো মুখে আস্তে আস্তে তুলে দিচ্ছি। পুরো মুখে ভালোভাবে তুলে দেওয়ার পরে আমার মুখটা এবার দেখার